ব্যতিক্রমী ধর্মের
বাকলে পিকনিক হচ্ছে।
আরে ইয়ার চলতেছে কি হবে,
ও ইয়ার্স।
এ বলা যাচ্ছে আর জাল দেওয়া না,
লাইভ হলে শুরু করলাম।
জাল বেশি গেছে, জাল কমে দাও,
না যা জাল আছে
মাউথ আনছে
আস্তে দে, আস্তে দে, আস্তে দে,
জাল কমে দাও, জাল তুলে হ। এ আমার ঢুকে দাও,
লেগে দে না,
আগুন কে দিবি পারে
এ লেড়ে দে।
মাউথ।
লাড় দে ইমরান, লাড়, সুন্দর করে লাড়ে।
হ্যাঁ মামা, এই Mouth piece.
আমি লাইভে গেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা একবার আমাজন জঙ্গলে রয়েছি, আমরা আমাজন জঙ্গলে রয়েছি।
কজে আমি আর এখানে নাই।
এখানে ভাত পাক হচ্ছে
অ্যামাজন রে, আমাজন রে,
আমাজন
ওই তো মুখ করলো।
কিরে আলো,
আজকের পিকনিকটা আসলে সম্পূর্ণ ব্যতিক্রমী একটা খাবার দিয়ে আজকে আমরা পিকনিক খাচ্ছি। এটা হলো গরুর nihari,
পায়া পায়া,
পায়া যাকে বলা হয়। আনকমন একটা ফ্লেভার আজকে আমরা হয়তো খাইয়ে বুঝতে পারবো।
অল্প কিছুক্ষণের মধ্যে পা এটে আমরা দেখাবো। এখানে ভাত হচ্ছে,
তাহলে রে পায়ের তরকারি বারে পায়ে কেঙ্কার দেখাবো রে,
প্রায় সত্তর পার্সেন্ট ভাত হয়ে গেছে, তরকারি হয়ে গেছে।
বাপরে, ভাতেরও পার্সেন্টেজ দিয়ে আবার করে দিচ্ছি। যাই।
আমরা আমাজন জঙ্গলে আছি, দেখছেন খালি ছবি আর ছবি।
বোঝা গেছে কদম করে কিছুটা অংশ আসে।